ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। রমজান মাস সিয়াম সাধনার একটি মাস। আমরা এই মাসে সিয়াম সাধনা করে থাকি। আর প্রশ্ন হলো, এই সিয়াম আমাদের উপর ফরজ কেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র শিবানী আল কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্বপুরুষ যারা রয়েছেন, পূর্বের লোক যারা রয়েছে, তাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছিল। আর এই সিয়াম সাধনার মূল উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এই কারণে এখান থেকে তিনটি বিষয় স্পষ্টভাবে প্রমাণিত। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন সিয়াম সাধনার এই মাসে আমাদের উপর সিয়াম সাধনাকে ফরজ করেছেন। দুই নাম্বার, এই ফরজ শুধু আমাদের ছিল না, আমাদের পূর্বের নবীদের উম্মতদের উপরও আল্লাহ রব্বুল আলামিন সিয়াম সাধনাকে ফরজ করে দিয়েছেন। বিশেষ করে তাদের সিয়াম সাধনার নিয়ম কানুন একটু ভিন্ন ছিল। কেউ কথা না বলার সিয়াম পালন করতেন। বিশেষ করে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম, জাকারিয়া নবী, তারা রোজা রাখতেন এইভাবে, সারাদিন কারোর সাথে কথা বলতেন না। এটা আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার। বিশেষ করে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের যখন সন্তান হয়েছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পিতা ছাড়া, তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে রোজা রাখতে বলেছেন। আর বলেছেন, কেউ যদি তোমাকে কিছু জিজ্ঞেস করে এই সন্তান সম্পর্কে, তখন এই সন্তানের দিকে ইশারা করবে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম সিয়াম সাধনা করেছেন, কথা বলেননি। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাআশারাত ইলাই, তিনি হযরত ঈসা নবীর দিকে ইশারা করেছেন। তারা বলছেন, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, কিভাবে কোলের শিশু কথা বলবে, আমাদের তো বুঝে আসে না। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিন্তু বলেছিলেন, ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর গোলাম। আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে। ওয়া জাআলানি নাবিয়া, আমাকে নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে থাকি সেই জায়গায় মোবারক হয়ে যাবে। তাহলে বোঝা গেছে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম কথা না বলার সিয়াম সাধনা করেছেন। আর সিয়াম সাধনার নিয়ম কানুন ভিন্ন ভিন্ন ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন পুরো রমজান ব্যাপী আমাদের উপর সিয়াম সাধনাকে ফরজ করে এই কথা বলেছেন, শুধু তোমাদের উপর ফরজ ছিল এমন নয়, তোমাদের পূর্বপুরুষদের উপরও এই সিয়াম সাধনা ফরজ ছিল। আর এর মূল উদ্দেশ্য তিন নাম্বার, তাকওয়া অর্জন করা। এ কারণে সিয়াম সাধনার মূল উদ্দেশ্য থাকবে তাকওয়া। আর তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, গুনাহকে ছেড়ে দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের আনিত বিধানগুলোকে পরিপূর্ণভাবে পালন করা। এই কারণে প্রত্যেকে বলবো, সিয়াম সাধনার এই দিনে আসুন আমরা যেমনিভাবে উপাস থাকি ঠিক তেমনিভাবে আমাদের জবানকে কন্ট্রোল করি, আমাদের লজ্জাস্থানকে হেফাজত করি, ইসলামের পরিপূর্ণ বিধানগুলো মেনে চলার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের নিয়তে তাকওয়া অর্জনের জন্য সিয়াম সাধনা করার তৌফিক দান করুন।